মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে উপস্থিত হতে হবে এলাকার সাংসদ, বিধায়ক থেকে শুরু করে জনপ্রতিনিধিদের। মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ মতো বৃহস্পতিবার কেশিয়াড়ির নছিপুর গ্রাম পঞ্চায়েতের জ্যোতিকৃষ্ণপুর আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার শিবিরে এলেন অভিনেত্রী তথা তৃণমূলের পশ্চিম মেদিনীপুর সাংসদ জুন মালিয়া। এদিন জুন মালিয়া কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার এবং পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য কল্পনা শেঠ, এছাড়া ব্লকের আরও অন্যান্য আধিকারিকের সঙ্গে শিবির পরিদর্শন করেন, খোঁজ নেন এলাকার মানুষের চাহিদার বিষয়ে। তৃণমূল সাংসদের এই শিবির পরিদর্শনের বিষয়ে জেলা পরিষদের সদস্য কল্পনা শেঠ বলেন, এলাকাবাসীর প্রয়োজন বিবেচনা করে পুজোর পর বেনাডিহা ব্রিজের কাজ শুরু করার আশ্বাস দিয়েছেন সাংসদ। পাশাপাশি আগামী দিনে বার্ধক্য ভাতা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে বলেও জানিয়েছেন সাংসদ জুন মালিয়া।
পশ্চিমবঙ্গ প্রশাসনের এই যে পুরো টিমটা এখানে এসে আপনাদের সমস্যা শোনা এবং এই সমস্যা সমাধান করার চেষ্টা, এটা একটা মনে হয় মানে নতুন সংস্কৃতি চালু হলো। তো আমি তাই ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় সিএম ম্যাডামকে। এবং অবভিয়াসলি আমি চাইবো আপনারা ম্যাক্সিমাম এখানে এসে পার্টিসিপেট করুন এবং আপনাদের যে প্রবলেম আছে সেটা আপনারা এখানে জানান, এবং তারপরে আমাদের যারা প্রশাসনের পক্ষে আমরা আছি তারা আমরা প্রপার স্টেপ নিয়ে ওই প্রবলেমটার সমাধানের চেষ্টা করি, এটুকুই। আর দ্বিতীয় আরেকটা কথা বলি, আমি পুলিশ বিভাগে আছি, আমাদের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা মেনটেন করা। সামনেই পুজো আসছে, তো অবভিয়াসলি পুজোতে মানুষজনের আনাগোনা রাস্তায় বাড়ে, তো ডেফিনেটলি আপনারাও রাস্তায় ঘোরাঘুরি করবেন, রাস্তায় যাবেন, পুজো মণ্ডপে যাবেন, শপিংয়ে যাবেন। তো অবভিয়াসলি বলবো, দেখুন আগের থেকে গাড়ি ঘোড়া অনেক বেড়েছে, তো অবভিয়াসলি অ্যাক্সিডেন্ট মিনিমাইজ করতে গেলে আপনাদেরকে একটু ট্রাফিক আইন মেনে চলতে হবে। প্রত্যেককেই বলবো সামনে পুজো আসছে, ট্রাফিক আইন মেনে চলবেন যাতে অ্যাক্সিডেন্ট মিনিমাইজ হয়, এবং অবশ্যই আইন মেনে চলতে হবে। এলাকায় শান্তি রাখতে গেলে আইন মেনে চলতে হয়। আর আমি আবারও বলছি, যখন কোনো এলাকায় শান্তি থাকে তখনই সেখানে ডেভেলপমেন্ট পসিবল হয়।
যে পাড়ায় সমাধান প্রোগ্রামে আমরা এসেছি এবং আমাদের যে সমস্ত সমস্যাগুলো ছিল সেগুলোকে আমরা এখানে নথিভুক্ত করতাম, কিন্তু আমরা জানতাম না যে সেগুলো কতটা আমরা সমস্যার সমাধান করতে পারবো। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং অভিনবত্ব এটাই এই প্রোগ্রামের, যেটা হচ্ছে আপনার বাড়ির একদম পিড়েতে আমার সরকার ঢুকে গেছে, পশ্চিমবঙ্গের মাননীয় সরকার বাহাদুর ঢুকে গেছেন এবং আপনার সমস্যাটা নথিভুক্ত করে সেটা কত দ্রুত সমস্যার সমাধান করা যায় সেই চেষ্টা করা হচ্ছে। সেটাই আমাদের আইসি সাহেব বললেন যে আপনারা যে সমস্ত তথ্যগুলো এখানে দেবেন সঙ্গে সঙ্গে এটা আমাদের পোর্টালে আপলোড করা হবে এবং আমাদের সর্বোচ্চ যে যারা আছেন মাথার উপরে তারা দেখতে পাবেন একই সঙ্গে যে এই এলাকায় কোন কোন সমস্যাগুলো নথিভুক্ত হলো। প্রতিটা বুথ 10 লক্ষ টাকার মধ্যে এমনি জেনে যাচ্ছেন যে আমার 10 লক্ষ টাকার মধ্যে এই এই স্কিম আমরা একদম পেতে পারবো। এবং এই যে প্রোগ্রামগুলো এখান থেকে উঠে আসবে, এটা আগামী 2025 ডিসেম্বর অনওয়ার্ডস, আমি বিডিও হিসেবে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, ডিসেম্বর 25 2000 অনওয়ার্ডস এই স্কিমগুলো যেগুলো এখান থেকে উঠবে সেগুলো একদম মাটিতে নেমে যাবে, কার্যকারী হবে। আমি বিডিও ব্লক প্রশাসনের বিডিওর তরফ থেকে আপনাদেরকে শিওর করে গেলাম ম্যাডামের প্রেজেন্সে। বেশি কথা বাড়াবো না, ম্যাডাম আছেন। আর একটা আমাদের অত্যন্ত আনন্দের এবং গর্বের ব্যাপার যে ম্যাডাম আমাদের কেশিয়াড়ি ব্লকের প্রতিটা ইস্যুকে আমরা ম্যাডামের নজরে নিয়ে আসি এবং ম্যাডাম সেগুলোকে যথাযোগ্য গুরুত্ব সহকারে কনসিডার করেন এবং ওগুলোকে আমরা সলভ করে দেন। আমাদের দুটো ব্লক, সাঁকরাইল এবং আমাদের কেশিয়াড়ি ব্লকের যেটা কানেক্টিং পয়েন্ট ব্যানারডিহার যে চাতাল ছিল, কেশিয়াড়িবাসীর দীর্ঘদিনের, মানে আমি শুনেছি জয়েন করার পরে বোধহয় 20 থেকে 25 বছরের আগেকার একটা আবেদন বা নিবেদন ছিল, সেটা কোনোভাবেই করা যাচ্ছিল না। আমাদের অনারেবল এমপি ম্যাডাম এইখানে আমাদের যে বেনাডিয়ার যে বক্স কালভার্ট, যেটা আমি জয়েন করার পরে খুব ভয়ঙ্কর আকার নিয়েছিল, দুবার বৃষ্টিতে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। অত্যন্ত আনন্দের খবর যে আমাদের অনারেবল এমপি ম্যাডাম এইখানে বক্স কালভার্টের জন্য একটা হিউজ মানি ইনভলভমেন্ট আছেন, উনি কিন্তু এই স্কিমটাকে স্যাংশন করে দিয়েছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেয়ে গেছি, ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল পেয়ে গেছি। এর জন্য ম্যাডামকে আমরা একটু জোরে করতালি দিয়ে ম্যাডামকে একটা অভিনন্দন জানানোর জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এবং এটা কেশিয়ারির একটা বড় গর্ব যে দুটো ব্লকের কানেক্টিং, বর্ষাকালে দুটো ব্লক একদম বিচ্ছিন্ন হয়ে যেত, এইটা কিন্তু ম্যাডাম আমাদেরকে সলভ করে দিয়েছেন। এবং আরও অন্যান্য স্কিমগুলো ম্যাডামের নজরে আসছে এবং ম্যাডাম গুরুত্ব সহকারে এগুলো বিবেচনা করে আমাদেরকে এগুলো সলভ করছেন।
আজকে আমি এখানে আপনাদের এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রের এমপি হতে পেরেছি এবং আপনাদের যা যা প্রয়োজনের কথা, আপনাদের যা যা ডিমান্ড, সেগুলো আমি দিল্লিতে গিয়ে তুলে ধরতে পারি, শুধুমাত্র আপনারা সেই পথ আমাকে দেখিয়েছেন বলে। এবং আপনাদের কথা দিচ্ছি যে যতদিন আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দেবেন, আমাকে কাছে টেনে নেবেন, আমাকে নিজেদের কাছে রাখবেন, ততদিন আমি আপনাদের পাশে থাকবো এবং আপনাদের কাজ করে চলবো। ইতিমধ্যে বিডিও সাহেব বললেন, আমারও বলতে আরেকবার আমিও বলছি, কারণ আমার ভালো লাগছে এটা বলতে যে আমার প্রথম এমপি ল্যাডের যে অনুমোদন আমি পাই, সেখান থেকে আমি সবার সঙ্গে আলোচনা করে, এখানে যারা যারা উপস্থিত আছেন সবার সঙ্গে আলোচনা করে যে ছোট কালভার্টটি তৈরি হচ্ছে সেখানে 54 লক্ষ টাকার মতো দেয়া হবে আমার এমপি ল্যাড থেকে। আমার ভালো লাগছে যে কল্পনা এক্ষুনি বলছিল যে ওই কালভার্ট, যেটা একটা ছোট্ট ব্রিজ, সেটা ওর ছোটবেলা থেকে, মানে ওর ছোটবেলার ও হবার আগে থেকে মনে হয় ওই ব্রিজটা বানানো। সুতরাং এতগুলো বছর কেটে গেছে, ব্রিজটা খুবই বেহাল অবস্থায় ছিল। আমাকে যখন ওরা বলল, আমি বললাম অবশ্যই যদি দুটি গ্রামের মানুষরা এতে তাদের যদি সুবিধা হয়, তারা যদি ভালো থাকে, তাহলে কেন নয়। এবং সেই ব্রিজটা এবার শিলান্যাস হবে এবং শিলান্যাস প্রায় শেষের দিকে বা শুরু হবে, তাই তো? আচ্ছা, তো শিলান্যাস হবে, আমি আবার আসবো হয়তো ওখানে সেদিনকে যেদিনকে শিলান্যাস হবে। পুজোর পর থেকেই কাজ শুরু হবে। কাজটা আসলে আগে শুরু হবার কথা ছিল, কিন্তু বুঝতেই পারছেন এবছর এত বৃষ্টি হলো, এত বর্ষা যে কাজটা শুরু করা যায়নি। তবে আমার তহবিল থেকে সবকিছু এখন রেডি, টেন্ডারও পাস হয়ে গেছে, বিডিও সাহেব আছেন এখানে, কল্পনা মামুনি সবাই আছেন। পুজোর পরপরেই হয়ে যাবে কাজ শুরু। আমার মনে হয় আগামী বছরের গোড়ার দিকে, জানুয়ারির মধ্যে তো হয়েই যাবে, ডেফিনেটলি হয়ে যাবে। তাই আপনারা 6 মাসের টার্গেট আছে, বিডিও সাহেব বলছেন, তো হয়ে যাবে। এটা তো একটা হলো। আমি চেষ্টা করব যে আগামী 4 বছরে আরও যাতে কেশিয়াড়িতে আরও কাজ আমার এমপি ল্যাড থেকে হতে পারে, সেই চেষ্টা আমি সবসময় থাকবো। এবং আজকে যে অনুষ্ঠানটি আমাদের পাড়া আমাদের সমাধান, দুয়ারে সরকার, তো আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের সুবিধার জন্য দুয়ারে সরকার করেছেন, যাতে আপনাদেরকে দৌড়ে দৌড়ে কোথাও না যেতে হয়। সরকার আপনাদের কাছে চলে এসেছে আপনাদের দোরগোড়ায়, যাতে আপনাদের সুবিধে হয়। লক্ষ্মীর ভাণ্ডার আমি জানি যে এখানে যারা যারা উপস্থিত আছেন সকলেই পেয়েছেন, এবং যারা 25 বছরের হলে সবে তাদের লক্ষ্মীর ভাণ্ডার অটোমেটিক্যালি তোমরা আবেদন করলেই পেয়ে যাবে। যারা আমাদের 60 বছরের ঊর্ধ্বে যারা আছেন, দিদি এই ব্যবস্থাটা করে দিয়েছেন, তার জন্য আমি দিদির কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাতে চাই দিদিকে যে বার্ধক্য ভাতা যেটা সেটা মানে 25 থেকে 60 পেরোলেই সেই লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ হয়ে গিয়ে সেটা চলে যাবে আপনাদের বার্ধক্য ভাতা মহিলাদের ক্ষেত্রে। আমি জানি আমার কাছে অনেক আবেদন আসে, আমার কাছে চিঠি আসে, আমার কাছে ফোনে মেসেজ আসে, অনেকে ফোনও করেন যে পুরুষদের ক্ষেত্রে বার্ধক্য ভাতার টাকাটা হয়তো রেগুলারলি ঢুকছে না। এটাও আপনাদেরকে আমি বলে যাচ্ছি যে আমার কথা হয়েছে, আপনারা এতবার করে বলেন যে মহিলাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে না, পুরুষদের ক্ষেত্রে কেন হচ্ছে। একটা জায়গায় একটা অসুবিধা ছিল, কিন্তু সেই অসুবিধাটা কাটিয়ে আমি বলে যাচ্ছি যে আপনাদের যাদের বার্ধক্য ভাতা পুরুষেরা যারা এখনো পাচ্ছেন না, তাদের টাকাও ঢুকতে শুরু করবে। ইতিমধ্যে আবাসেরও অনেকটা কাজ এগিয়ে গেছে। শুনতেও ভালো লাগলো কল্পনার কাছে যে আমাদের যিনি নতুন বিডিও সাহেব এসেছেন, যে মাত্র 4 মাস হলো, তিনি সবার কাছে পৌঁছে যাচ্ছেন এবং ওনাকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাতে চাই। বিডিও সাহেব, আপনি এইভাবেই মানুষের পাশে থাকবেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই চায়। এবং অনেক অনেক ধন্যবাদ যে যেভাবে আপনি এগিয়ে চলেছেন। আমার দৃঢ় বিশ্বাস যে বিডিও সাহেব যতদিন আমাদের সাথে থাকবে, আমি তো চাইবো যে অনেক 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 বছর জুড়ে থাকুক এবং এক্সটেনশন হতে থাকুক। কারণ এরকম যদি আমরা সরকারি আমরা যদি এরকম বিডিও সাহেব পাই তাহলে নিশ্চয়ই আপনাদের গ্রামের এবং কেশিয়াড়ির অনেক উন্নতি হবে, উন্নয়নও হবে। ধন্যবাদ স্যার। আমাদের পাড়া আমাদের সমাধান আবারও দিদি আপনাদের কাছে একটা এত সুন্দর একটি কি বলবো তিনি তুলে ধরেছেন একটি স্কিম, যেখানে আপনারাই আপনাদের বুথের আপনাদের পাড়ার যে অসুবিধাগুলো আছে, যেগুলো হয়তো এখনো করে উঠতে পারেননি, আমাদের সেই জায়গাগুলো দিদি চাইছেন যে আপনারাই সেই সমাধানগুলো করুন। যেমন আপনাদের পাড়ায় একটা রাস্তার দরকার হতে পারে, একটা আইসিডিএস হতে পারে, একটা আপনাদের নিকাশির হয়তো কোনো অসুবিধা আছে সেটা হতে পারে, পাড়ায় হয়তো লাইটের দরকার সেটাও হতে পারে। তো বুথ পিছু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বুথ পিছু 10 লক্ষ টাকা দেওয়া হবে। আপনারাই নিজেদের মধ্যে একটা কমিটি তৈরি করবেন এবং সেই কমিটির যিনি আপনারাই তাকে নির্বাচন করে যিনি থাকবেন, তিনি তার কাছে আপনারা আপনাদের সমাধানটা করবেন, অসুবিধার কথা বলবেন, সমাধান করবেন এবং আমাদের বিডিও সাহেবরা তো আছেনই, তাদের কাছে তুলে ধরবেন। তারপরে বিডিও সাহেবরা সেটা দিদির কাছে পাঠিয়ে দেবেন এবং এইভাবেই চলতে থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান 2রা আগস্ট থেকে শুরু হয়েছে। সে সঙ্গে কেশিয়াড়ি ব্লকের আজকে নছিপুর জিপির তিনটে বুথ নিয়ে আজকে জ্যোতিকৃষ্ণপুর, ভদ্রা পশ্চিম ও ডাড্ডা বুথ নিয়ে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার যে কর্মসূচি, তাতে আমাদের জনপ্রিয় লোকপ্রিয় সাংসদ সম্মানীয় জুন মালিয়া এসেছিলেন এবং উনি আগে বিধানসভাতে ছিলেন, মেদিনীপুরের মানে বিধানসভার বিধায়ক ছিলেন। উনি পশ্চিম মেদিনীপুরে 2024-এ পশ্চিম মেদিনীপুরে লোকসভার উনি সাংসদ। উনি প্রতিনিয়তই পশ্চিম মেদিনীপুরের উনার যতগুলো বিধানসভা আছে, যতগুলো ব্লক আছে, অঞ্চল থেকে পাড়া থেকে উনি প্রত্যেকটি জায়গায় উনি যান, মানুষের অসুবিধাতে কাজে দাঁড়ান। তাই উনি আজকে এসছেন মানুষের কি অসুবিধা শোনার জন্য এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা কথা দেন ওটা কথা রাখেন। তাই বিভিন্ন ক্যাম্প থেকে যে কাজগুলো উঠে আসছে কিছুদিনের মধ্যে তা দ্রুততার সঙ্গে কাজ হবে, সেই কথা আজকেও উনি বলে গেলেন। এবং আমাদের 5 নম্বর অঞ্চল মানে বাগাস্তি জিপির যে বেনাডিয়া ব্রিজ, দীর্ঘদিনের মানুষের যে দাবি ছিল, আমি এই তিনটি জিপি অঞ্চল নিয়ে আমি জেলা পরিষদ সদস্য, গগনেশ্বর, নছিপুর এবং বাঘাস্তি। তাই বাঘাস্তি সেই বেনাডিয়া ব্রিজ দীর্ঘদিনের মানুষের, হয়তো আমি ছোট ছিলাম তখন থেকে ব্রিজটা ভাঙা ছিল, সাঁকরাইল এবং কেশারির সঙ্গে যুক্ত সেই ব্রিজটি। সেই ব্রিজের কথা দিদিকে বলেছিলাম, দিদি সেখানে সেই ব্রিজটি স্যাংশন করে দিয়েছেন এবং পুজোর পরে ব্রিজের কাজ শুরু হবে। দিদি নিজেও আসবেন, মানে আমাদের জুন মালিয়া দিদিভাই উনিও আসবেন ওই ব্রিজের উদ্বোধন করতে। এইটুকু কথা আজকে উনি বললেন এবং মানুষকে আশ্বাস করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের যেটা এখন যেটা মানুষের গ্রামে গঞ্জে চাহিদা, যে old age pension, general old age pension, সেটাও কিছুদিনের মধ্যে হবে, এই কথা দিদি আজকে বললেন। এবং রাস্তাঘাট যেগুলো খারাপ আছে অবশ্যই ধীরে ধীরে এই যে ক্যাম্প থেকে যেগুলো উঠে আসছে সেই কাজগুলো হবে।
প্রত্যেকের বাড়িতে একটা হিরো বাইক থাকা চাই। আপনার স্বপ্নকে সফল করবে হাইটেক মোটরস, বেলদা, বিডিও অফিসের পাশে। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হিরো মেইন ডিলার। এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট, সহজ কিস্তিতে বাইক ক্রয় সুবিধা, পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা, সামান্য ডকুমেন্টসে প্রসেসিং। এছাড়াও প্রত্যেক গাড়ি কেনার সাথে সাথে থাকবে আকর্ষণীয় ছাড় এবং গিফট আইটেম। এখানে হিরোর ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার ভিডা ও সমস্ত আপডেটেড মডেলের গাড়ি পেয়ে যাবেন। তাই তো গাড়ি কেনার জন্য আসতেই হবে দক্ষিণবঙ্গের অন্যতম জনপ্রিয় হিরো বাইক শোরুম হাইটেক মোটরসে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের শোরুমে হিরোর সমস্ত আপডেট মডেলের গাড়ি, সমস্ত কালারের গাড়ি পেয়ে যাবেন। তাই তো গাড়ি কেনার একটাই ঠিকানা, hi tech motors. Mobile 9289923116।